এত এত খাবার ভিডিও আমার সামনে এসেছিল যে আমার খুব ইচ্ছে করতেছিল এই প্লেসটাতে গিয়ে এই ল্যাটকা খিচুড়ি, কুড়মুড়ে বেগুন ভাজা, ভাত দিয়ে খেতে। তাই আমি চলে গেলাম। আর অ্যাজ ইউজুয়াল খুব নর্মাল কিছু, আমি লেবু পাতা চিকেনটা অর্ডার করেছি। ভাত আমি একটা নিয়েছি প্রথমে, পরে আরেকটা নিলাম। সবাই দেখে বুঝতে পারছেন কোথায় গিয়েছি। হ্যাঁ, গুলশান ভরপেটেই গিয়েছি। আর গিয়ে তো খাওয়া শুরু করলাম। প্রথমে আমরা মানে একটা খিচুড়ি নিয়েছি, কারণে যে মানে মানহা ল্যাটকা খিচুড়িটা অনেক সময় অপছন্দ করে, আর সবাই তিনজনে মিলেই খিচুড়িটা খেয়েছি আর ভালো লেগেছে। তারপর নিলাম হচ্ছে ভাত, কুড়মুড়ে বেগুন ভাজা। আর প্রথমে আমি বেগুন একটা কামড় দিলাম, বেশ মচমচে। তারপর নিলাম হচ্ছে আলু ভাজা। তবে সবচেয়ে বেশি মিস করছিলাম পাতলা ডালকে। আমার মনে হচ্ছে ভাতের সাথে যদি পাতলা একটা ডাল ওনারা সার্ভ করতো খুব ভালো হতো। আরেকটা জিনিস আমি ওনাদেরকে ভর মানে রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনাদের মেনুতে অনেক কিছু মানে নাম আছে বাট সেগুলো পাওয়া যায় না। আপনারা কষ্ট করে সেই জিনিসগুলোতে মানে গুলো মেনুতে অ্যাড করবেন। কারণ হচ্ছে আমরা তো আসলে মানে মেনুটা দেখেই খেতে যাই। আর আজকে যখন আমরা চেয়ারে বসেছি, মানহা অপোজিটে বসেছে আর আমি আর ইন্তিসার একই সাইডে বসছি, আর সেটা দেখে মানহা একটু মন খারাপই করছিল। সব মিলিয়ে আজকে দুপুরের আমাদের ছিল লাঞ্চের এই প্ল্যান প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি। একদম বাজেট ফ্রেন্ডলি একটা মানে মেনু, সেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আমি রিকমেন্ডেড করব সবাই একটু গিয়ে মানে খেতে পারেন। তবে আমরা ডালটাকে, পাতলা ডালটাকে খুব মিস করেছি। আর এ ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ। কেমন লাগলো? আল্লাহ হাফেজ।